সেন্ট মার্টিন দ্বীপে সামরিক পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র যে সামরিক ঘাঁটি স্থাপন করতে চায়, সেই গুঞ্জন কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বারবার শোনা গেছে। এমনকি সেন্ট মার্টিন দখল করার জন্যই নাকি যুক্তরাষ্ট্র শেখ হাসিনা সরকারের পতন চায়, তা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ মাধ্যমেও বারবার বলেছেন। দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতিতে সেন্ট মার্টিন তথা বাংলাদেশ কেন এতটা গুরুত্বপূর্ণ, সেই বিষয় নিয়েই আমাদের আজকের ভিডিও। বাংলাদেশের মানচিত্রের সর্বদক্ষিণতম অংশ সেন্ট মার্টিন দ্বীপ, যা বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশের কক্সবাজার টেকনাফ উপদ্বীপের নয় কিলোমিটার দক্ষিণে অবস্থিত। সেন্ট মার্টিন দৈর্ঘ্যে নয় কিলোমিটার এবং প্রস্থে হাফ কিলোমিটার, অর্থাৎ এর আয়তন দাঁড়ায় আট বর্গ কিলোমিটার। এছাড়াও এই দ্বীপের তিন দিকে ভিতশিলা বা বেসমেন্ট রয়েছে, যা জোয়ারের সময় তলিয়ে যায় এবং ভাটার সময় জেগে ওঠে। এই ভিতশিলা বা বেসমেন্টগুলোকেও যদি ধরা হয়, তাহলে এই সেন্ট মার্টিনের আয়তন দাঁড়ায় পনেরো বর্গ কিলোমিটার। এখন প্রশ্ন হচ্ছে, এই ছোট অঞ্চলে আদৌ কি আমেরিকান সেনাঘাঁটি বা নৌঘাঁটি বানানো সম্ভব? তার আগে আমরা জেনে নিই কেন বাংলাদেশ দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি নিয়ন্ত্রণে এতটা মুখ্য ভূমিকা পালন করে। বঙ্গোপসাগর পূর্ব এবং পশ্চিম গোলার্ধের মধ্যে বাণিজ্যিক শিপিং রুটের জন্য একটি অর্থনৈতিক হাইওয়ে হিসেবে খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। পুরো বিশ্বের প্রায় অর্ধেক কন্টেইনার ট্রাফিক এই অঞ্চল দিয়ে চলাচল করে। বিশ্ব বাণিজ্যের প্রায় তেত্রিশ শতাংশই এর বন্দরগুলো নিয়ন্ত্রণ করে। আর ভৌগোলিক দিক দিয়ে দক্ষিণ এবং দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার হিসেবে বাংলাদেশকেই বিবেচনা করা হয়, কারণ ভারত প্রশান্ত মহাসাগরের কেন্দ্রস্থলে বাংলাদেশের অবস্থান। চীন এবং ভারত অর্থনৈতিক, সামরিক এবং প্রযুক্তিগত দিক দিয়ে দিন দিন যেভাবে ডেভেলপ করছে, তাতে করে তাদেরকেও এখন বিশ্ব পরাশক্তির অন্যতম দাবিদার হিসেবে ধরা হয়। তাদের এই ডেভেলপমেন্টের কারণে এই অঞ্চলে বিশ্বমোড়ল আমেরিকার আধিপত্য যে হুমকির মুখে, তা আমেরিকার সাবেক সেক্রেটারি অব স্টেট হেনরি কিসিঞ্জারের the ইকোনমিস্টে দেয়া দুই হাজার তেইশ সালের এক সাক্ষাৎকারেই বোঝা যায়। তিনি বলেন, পুরনো শক্তিগুলো ম্লান হয়ে যাচ্ছে, নতুন শক্তিসমূহের উত্থান ঘটছে এবং পরাশক্তিগুলোর মধ্যকার দ্বন্দ্ব হুমকি হয়ে দেখা দিচ্ছে। বাংলাদেশের এই ভৌগোলিক অবস্থানে সেন্ট মার্টিনে মার্কিন ঘাঁটি স্থাপিত হলে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চল সব দিক দিয়েই বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঞ্চলে মার্কিন আধিপত্য বা এক নম্বর পজিশন ধরে রাখার জন্য খুবই জরুরি। বিশ্বের আশিটি দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের সাতশো পঞ্চাশটি সামরিক ঘাঁটি রয়েছে। আর উপরোক্ত দিকগুলো বিবেচনায় নিলে সেন্ট মার্টিনে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি স্থাপনের লক্ষ্য অনেকটাই যুক্তিযুক্ত। আমরা আগেই জেনেছি ভিতশিলা বা বেসমেন্ট সহ সেন্ট মার্টিনের আয়তন পনেরো বর্গ কিলোমিটার।
আধুনিক বিজ্ঞান বলে পনেরো কিলোমিটার ভিত থাকলে আধুনিক প্রযুক্তির সাহায্যে সামুদ্রিক পাথর, প্রবাল, বালি এবং কিছু রাসায়নিক মিশ্রণের সাহায্যে এই দ্বীপকে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত প্রসারিত করা সম্ভব, যার প্রমাণ পাওয়া যায় দুবাইয়ের দ্য পাম আইল্যান্ডের দিকে তাকালে। এমনকি এসব দ্বীপে বহুতল ভবন ও হোটেলও নির্মাণ করেছে দুবাই। একটি American real estate company Hellman Hurley Chavatt Peacock এই মাস্টার প্ল্যানটি করেছিল। কাজেই আয়তনে ছোট বলেই যে সেন্ট মার্টিনে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপন করা সম্ভব নয়, এই কথাটির কোনো ভিত্তি নেই। উপরোক্ত বিষয়গুলো বিবেচনা করে মার্কিন যুক্তরাষ্ট্র কি সত্যিই একসময় সেন্ট মার্টিনকে তাদের সামরিক ঘাঁটি স্থাপনের জন্য নিয়ন্ত্রণে নিয়ে নেবে, সেই বিষয়ে আপনার মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।